সুন্দর দেখা যাচ্ছে ভাই।
ভাই কালার তো এখন দেখাই নেবে, 20টা কালার আছে, প্রতিটা কালার সুন্দর,
বলেন কি, এক ডিজাইনের ভাই 20টা কালার।
এক ডিজাইনের 20টা কালার দেখাবো। পেস্ট কালার, ওনার রেটটা আমরা ভিডিওতে বলে দিব, এই জন্য আপনারা ভিডিওটা পুরোটা দেখতে হবে আপনাদের।
না টেনে পুরো ভিডিওটা দেখবেন
হ্যাঁ হ্যাঁ, না টেনে পুরো ভিডিওটা দেখবেন, তাহলে করলে আমরা আপনাদেরকে সুপরামর্শটা দিব যে কোন ধরনের প্রোডাক্ট নিবেন বা কোনগুলোতে লাভ আছে। যেটা হচ্ছে মেজান প্রতি পেটিতে থাকবে 50 পিস, আর যদি কেউ ভেঙে নিতে চায় ভাই যে আমি তো 50 পিস নিতে পারবো না ভাই, তো সেই ক্ষেত্রে আপনি ডিজাইন থেকে 5টা নিতে পারবেন সর্ব। এই যেটা হচ্ছে অ্যাশ কালার এবং কালো কালারের কম্বিনেশন, প্রতিটা কালারের জোস।
ভাই। কালো কালারটাও কিন্তু অনেক সুন্দর দেখা যাচ্ছে ভাই।
ভিডিওটা লাস্টে ভাই পেটি দেখাবো, পেটি প্রতিটা ডিজাইনের শুধু বাটিকের 10 থেকে 12টা কালার হয়, তাছাড়া প্রতিটা ডিজাইনের 15 থেকে 20টা করে কালার আছে। আপনার এই জিনিসটা
প্রতিটা ডিজাইনে 20টা 25টা কালার আছে
জি জি জি, আমি যখন আপনি আমাকে জিজ্ঞেস করবেন ভাই এই ডিজাইনটা কয়টা কালার আছে, তাহলেই হচ্ছে। Hello everyone, welcome to another new video. আজকের ভিডিওতে আপনাদের একটা জামদানি ওড়না দেখাবো। তার আগে বলে নিই, আমাদের প্রতিটা ভিডিওর কমেন্ট বক্সে এবং যারা অর্ডার করার জন্য ফোন দেয় তারা বলে যে ভাইয়া জামদানি ওড়না রাখেন না কেন, জামদানি ওড়না তো আমাদের অনেক চলতেছে বা কাস্টমার চায়। তো আসলে বিষয়টা হচ্ছে জামদানি ওড়না কিন্তু বললেই করা যায় না, কারণ এগুলো সুতি কাপড়ের উপর রেটটা একটু বেশি পড়ে। আপনারা চান ঠিকই কিন্তু নিতে চান না, যখন আমরা তৈরি করি রেট শুনলে আপনারা ভয় পেয়ে যান। তো আমরা অনেকদিন যাবত আপনাদের কমেন্ট অ্যানালাইজ করে আর কিভাবে জামদানি ওড়নাটা অল্প রেটের মধ্যে তৈরি করা যায়, তো এটা নিয়ে আমরা অনেকদিন ধরে চিন্তা ভাবনা করতেছি। তো আজকে 20টা কালারের জামদানি ওড়না দেখাবো আপনাদের। ওড়নাগুলো খুবই চমৎকার এবং ওড়নাটার রং তো আপনার 100% গ্যারান্টি আছে এবং ওড়নাটার সাইজও বড়। তো ডিজাইনগুলো আপনাদেরকে দেখাবো। এর আগে বলে নেই, যারা ভিডিওটা লাস্ট পর্যন্ত না দেখবেন তারা কিন্তু বুঝবেন না ওনার কোয়ালিটিগুলো, ঠিক আছে? তো আপনাদেরকে ডিজাইনগুলো আমি খুলে দেখাচ্ছি একটা এক করে। এই যে ফার্স্টেই আমি বলে নেই, ওনাগুলো হচ্ছে এই যে দুই কালার, জমিনে একটা কালার, জানি না ক্যামেরা বোঝা যাচ্ছে কি না, এই যে এক কালারের উপরও কাজ করা আছে। আর এটা তো পাইরে আপনারা দেখতেই পাচ্ছেন, পাইরে ওই যে জামদানি ডিজাইন করা আছে এবং সাইড দিয়ে থাকছে সেলাই করা, চারো সাইড ডাবল বেকু সেলাই করা। তো ডিজাইনটা খুলে দেখাচ্ছি, মাশাআল্লাহ কত সুন্দর চমৎকার ডিজাইন।
ভাই। কালারগুলো তো অনেক সুন্দর দেখা যাচ্ছে ভাই।
ভাই কালার তো এখন দেখাই নেবে, 20টা কালার আছে, প্রতিটা কালার সুন্দর,
বলেন কি, এক ডিজাইনের ভাই 20টা কালার
এক ডিজাইনের 20টা কালার, তাও আবার জামদানির মধ্যে। এই যেটা হচ্ছে লাল কালারের মধ্যে, ওড়নাটা হচ্ছে ভাই 4.5 হাতের বেশি আছে,
ভাই। এটা কয় হাত ভাই ওনাটা? ওনাটা তো ভাই সাইজ অনেক বড় দেখা যাচ্ছে,
সাইজও অনেক বড় এবং কাপড় কোয়ালিটি খুবই ভালো, গুণগত মান খুবই ভালো হবে। এই যে ওড়নাটা হচ্ছে নিচে একটা কালার, জমিনে একটা কালার, এই যে এই সাইডে একটা কালার, দেখেন।
আবার সাইড দিয়ে পিকু করা থাকছে।
হ্যাঁ সাইড দিয়ে করে দেখেন তো ভাই ক্যামেরা বোঝা যাচ্ছে কিনা জমিনের কাজটা।
হ্যাঁ ভাই বোঝা যাচ্ছে ভাই।
এই যে এটা একটা লাল কালার। এরপরটা দেখাবো পেস্ট কালার। ওনার রেটটা আমরা ভিডিওতে বলে দিব, এই জন্য আপনারা ভিডিওটা পুরোটা দেখতে হবে আপনাদের।
না টেনে পুরো ভিডিওটা দেখবেন
হ্যাঁ হ্যাঁ, না টেনে পুরো ভিডিওটা দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে আমাদের লাক্সারী ওড়না হাউস আপনি কি ধরনের ওড়না পাচ্ছেন বা কি ওড়না আমাদের কাছে আছে। এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে।
যারা এখনো ব্যবসা শুরু করতে চাচ্ছেন কিন্তু আপনি ভয় পাচ্ছেন যে আমার অল্প পুঁজি, তো ব্যবসা শুরু করলে কি লস খাবো কিনা, এই বিষয়টা হচ্ছে আপনি আমাদের লাক্সারী ওড়না হাউস থেকে মাত্র 15 পিস ওড়না নিয়ে ব্যবসা শুরু করতে পারতেছেন।
15 পিস মারতো,
হ্যাঁ জি, আপনার তিনটা ডিজাইন থেকে, শুধু এক ডিজাইনের 15 পিস না, তিনটা ডিজাইন থেকে 15 পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন।
3 ডিজাইন থেকে 15 পিস নেওয়ার সুযোগ দিচ্ছেন ভাই।
জি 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 ভাই, যেটা হচ্ছে কাঠালি কালারের মধ্যে কাস্টমারকে আমরা সর্বোচ্চ সুযোগ দিই। যদি আপনি তিনটা ডিজাইন থেকে 15 পিস মাল নিয়ে ব্যবসা শুরু করতে পারেন, মাত্র 2500-3000 টাকা হলে ব্যবসা শুরু করতে পারতেছেন। আর আমরা সারা বাংলাদেশ কুরিয়ার সহ হোম ডেলিভারি করে থাকি। যারা হাউস ওয়াইফ আছে বা প্রত্যন্ত অঞ্চলে ব্যবসা শুরু করতে যাচ্ছেন, আপনি বুঝতেছেন না কোন ধরনের প্রোডাক্টগুলো নিয়ে ব্যবসা শুরু করবেন, আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে আপনি যোগাযোগ করবেন। যোগাযোগ করলে আমরা আপনাদেরকে সুপরামর্শটা দিব যে কোন ধরনের প্রোডাক্ট নিবেন বা কোনগুলোতে লাভ আছে। যেটা হচ্ছে ম্যাজেন্টা কালারের মধ্যে, প্রতিটা ডিজাইন খুবই সুন্দর, প্রতিটা ডিজাইন খুবই সুন্দর। এরপর হচ্ছে আমাদের লাইট কালারও আছে, যেমন এই যে গোলাপি কালারটা।
এটা তো চাইলে ভাই পেডিও নিতে পারবে, দেখা গেছে 2-4 পেডি নিবে অনেকে।
হ্যাঁ হ্যাঁ, পেটিও আছে। হ্যাঁ, প্রতি পেটিতে থাকবে 50 পিস। আর যদি কেউ ভেঙে নিতে চায় ভাই যে আমি তো 50 পিস নিতে পারবো না ভাই, তো সেই ক্ষেত্রে আপনি ডিজাইন থেকে 5টা নিতে পারবেন, সর্বনিম্ন 5 কালার থেকে 5টা।
20টা কালার আছে, 20টা কালার থেকে 5টা নিতে পারবে সর্বনিম্ন।
হ্যাঁ ভাই, 5টা নিতে পারবো, সর্বোচ্চ সুযোগ দিচ্ছি ভাই আমরা। এই যেটা হচ্ছে গোলাপি কালার, রেটটা বলে দিচ্ছি। রেটটা কি বলবো আসলে, জামদানি ওড়না একটু দাম পড়ে, কিন্তু আমরা আপনাদেরকে এমন একটা দাম দিব, দামটা শোনার জন্য সবাই প্রস্তুত থাকেন।
ভাই দামটা কত ভাই?
দামটা ভাই মাত্র 120 টাকা, মাত্র 120 টাকা ভাই।
মার তো 120 টাকা ভাই, সুতিও না।
আমার কাছে এই মানে বিশ্বাস হচ্ছে না এত কম দাম জামদানি আমি কিভাবে দিচ্ছি।
আবার ভাই সাইডটা থাকছে পিকু করা।
আবার সাইড দিয়ে সেলাই করা, জি ভাই, অবাক করা একটা প্রাইস, 120 টাকা জামদানি না ভাই, এগুলো আসলে বিশ্বাসের অযোগ্য।
এটা কি ভাই কালো কালার?
জি জি, কালো কালার, এই যেটা হচ্ছে অ্যাশ কালার এবং কালো কালারের কম্বিনেশন, প্রতিটা কালারে জোস।
ভাই কালো কালারটাও কিন্তু অনেক সুন্দর দেখা যাচ্ছে ভাই।
ভিডিওটা লাস্টে ভাই পেটি দেখাবো, পেটি দেখাবো, পেটি দেখালে তো সবাই ভাই কি বলবো ভাই অবাক হয়ে যাবে। যেটা হচ্ছে কালো, 120 টাকা দিয়ে এত সুন্দর না কোথাও পাবেন না, চ্যালেঞ্জ, মার্কেট চ্যালেঞ্জ। 120 টাকা জামদানি না হয় না, ঠিক আছে। যেটা হচ্ছে মিষ্টি কালার।
অনেকে আছে ভাই ছবি পাঠান, দেখা গেছে ডিজাইন ছবি পাঠান, কালার ছবিতে আপনার ই দেওয়া থাকে 4-5টা কালার প্রতিটা ডিজাইনের।
জি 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 জি,
তো দেখা গেছে ওই জায়গা থেকে অনেকে টিক মার্ক করে দিয়ে দেয়, কিন্তু কালার কি আসলে অনেকগুলো আরো আছে নাকি এই কটাই?
আচ্ছা, জি জি জি, আমাদের প্রতিটা ডিজাইনের শুধু বাটিকের 10 থেকে 12টা কালার হয়, তাছাড়া প্রতিটা ডিজাইনের 15 থেকে 20টা করে কালার আছে। আপনার এই জিনিসটা
প্রতিটা ডিজাইনে 20টা 25টা কালার আছে।
জি জি জি, আমি যখন আপনাদেরকে আপনি ফোন দিবেন ভাই, আমাদের কি বলে নাম্বার, স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন, তখন আপনাকে ছবি দেওয়া হবে। তো ছবিতে দেখা গেছে কি সাপোজ যে ওনাটা আপনাকে 5টা ওনার কালার দেওয়া আছে, উপরে রেট লেখা আছে সাপোজ 120 টাকা। এখন অনেকে ভাবে কি মনে হয় আমাদের কাছে 5টা কালারই আছে, আসলে না, এই ডিজাইনটার 20টা কালার আছে। আপনি আমাকে জিজ্ঞেস করবেন ভাই এই ডিজাইনটা কয়টা কালার আছে, তাহলেই হচ্ছে। আর আমাদেরকে অর্ডার কনফার্ম করার জন্য খুবই ইজিলি একটা পন্থা হচ্ছে আপনি আমাদের স্ক্রিনে নাম্বারে মেসেজ করবেন অথবা ফোন করবেন। আপনাকে আমরা জিজ্ঞেস করবো যে আপনি কোন ধরনের ওড়না নিতে যাচ্ছেন বা কেমন রেটের মধ্যে, তখন আপনাকে ছবি দেওয়া হবে, আপনি ছবি দেখে সিলেক্ট করবেন যে ভাই আমি ডিজাইন থেকে নিব 5টা, আপনি 5টা দেন, বা কয়টা কালার আছে জিজ্ঞেস করবেন ইজিলি। আর আমাদের হচ্ছে 200 টাকা আপনি অ্যাডভান্স করবেন হোম ডেলিভারির জন্য। যারা 3 থেকে 4 হাজার টাকার মাল নেবেন, তাদের কাছ থেকে আমরা 200 টাকা অ্যাডভান্স নিই, বাকি টাকা আপনি ডেলিভারি ম্যানের হাতে দিলেন। আমরা সারা বাংলাদেশ কুরিয়ার সহ হোম ডেলিভারি করে থাকি। এটা হচ্ছে রানি কালার, অনেক কালার আছে, 20টা কালার হয়তো এই ভিডিওতে দেখাতে পারবো না।
আর মাল তো ভাই কোনো ছিঁড়া বাটা পড়বে না ভাই,
এই যে আমি তো 10টা ওড়না খুললাম, কোনো ছেঁড়া নাই। আর আমাদের যত বড় অর্ডার হোক আমরা প্রতিটা ওড়না চেক করে তারপর দিই। লাক্সারি ওড়না হাউসের, জি লাক্সারি ওড়না হাউসের একটা সুনাম আছে ভাই।
প্রতিটা ওড়না চেক করে দেন তো ভাই।
যারা সরাসরি আসতে যাচ্ছেন আপনারা আমাদের শোরুমের ঠিকানা দেওয়া থাকবে, আপনারা ফোন দিবেন। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে ভুলতা গাউছিয়া মার্কেট, এক নামে সারা বাংলাদেশ চিনে। তো মালের পেটিটা দেখা দিই। এই যে ভাই কালার, কি কালার ভাই, আগুন ভাই, আগুন আগুন, 20টা কালার, কি নাই ভাই জায়গায়, লাল, কালো, ব্লু, খয়েরি, পেস্ট, কি কালার লাগবে আপনাদের বলেন, সব আছে, সব আছে।
ভাই অনেক কালার দেখা যাইতেছে ভাই।
ভাই পেটিটা একটু দেখা দেন ভালো করে,
ভাই পেটিটা কিন্তু অনেক সুন্দর দেখা যাইতেছে ভাই।
অস্থির কালার কম্বিনেশন, অস্থির।
ভাই এই জায়গায় কয় পিস আছে ভাই?
এই জায়গায় আছে ভাই 60টা, হ্যাঁ হ্যাঁ, 3 20 60, তিনটা করে কালার দেওয়া আছে।
60 পিস।
তাছাড়া আমাদের শোরুমে শুধু জামদানি না, এই যে দেখতে পাচ্ছেন থাকে থাকে সাজানো, একদম থাকে থাকে সাজানো ডিজাইন।
ভাই অনেক ডিজাইন দেখা যাইতেছে ভাই।
হ্যাঁ হ্যাঁ একদম, এই যে যেমন স্বর্ণগুলো চকচক করতেছে, সিকোয়েন্স গুলো, এই যে একদম প্রতিটা মালেরই আমার প্রতিটা কালার আছে, প্রতিটা মালেরই পুরো ভরপুর স্টক আছে। এই যে দেখতে পাচ্ছেন পুরা শোরুম ভরা। তাছাড়া আমাদের 2-3 গোডাউন ভর্তি থাকে মালে। আর আরেকটা বিষয় হচ্ছে, আমরা কিন্তু মাল আপনার কিনে বিক্রি করি না, যে আমরা অন্যটা যা অন্য মার্কেট থেকে কিনতেছি তারপর আপনাদের কাছে বিক্রি করতেছি, এটা ভুল। আমরা প্রতিটা মাল নিজেরা খুলে চেক করে দিই। এই যে দেখেন, প্রতিটা মাল খুলে চেক করে দিই এবং আমরা নিজেরা তৈরি করি। প্রতিটা মাল আমাদের নিজস্ব ব্র্যান্ডের মাল, আমরা নিজস্ব মাল তৈরি করি নিজস্ব কারখানা থেকে, যার কারণে আপনাদেরকে সব দোকান থেকে 10 টাকা 20 টাকা করে কম দিতে পারতেছি। আর আপনারা অন্যান্য জায়গা থেকে মাল নেবেন, প্রতারিত হবেন, কেন ওনারা আমাদের কাছ থেকে কিনে নিয়ে আবার আপনাদের কাছে বিক্রি করে, তো উনি এটা লাভ রেখে বিক্রি করে, আপনি বিক্রি করবেন কি? এই জন্য বলতেছি প্রথম হাত আমরা প্রস্তুতকারক, আপনি আমাদের কাছ থেকে নেবেন, স্বাবলম্বী হবেন। যারা আমাদের ভিডিওটা ইউটিউব থেকে দেখতেছেন, আমাদের ইউটিউব চ্যানেলটা লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা আমাদের ভিডিওটা ফেসবুক থেকে দেখতেছেন, আমাদের লাক্সারি ওড়না হাউসের পেজ, ফেসবুক পেজ আপনারা ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।